আপু, এই যে আপনি দুধ দিয়ে গোসল করতেছেন, সমস্যা কি একটু বলেন তো?
সমস্যা হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে ছয় বছর হয়ে গেছে বিয়ে করছিলাম।
কথা বললো।
এখন সে মানে সবকিছুই ঠিক ছিল, এখন ছয় বছর হয়ে গেছে।
মানে আপনি কি এই যে মানে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে আপনাদের প্রবাসীর সাথে ভিডিও কলে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে। হ্যাঁ হ্যাঁ,
প্রবাসীর সাথে বিয়ে হয়েছে কত বছর আগে?
এই ছয় বছর হয়েছে।
ছয় বছর আগে। তো এরপর কি হয়েছে আপনার ওই সংসারে এখন কি অবস্থা?
সংসারের অবস্থা ভালোই, মানে সে আসে
এখন স্বামী আসে না,
হ্যাঁ,
না দেশে।
আসেও না, খরচপাতি দেয় না, মেয়েটা কিভাবে একা একা থাকবে কোন?
মানে মানে হচ্ছে বিয়ের পরে কি স্বামী দেশে আসতেছে না?
না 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 না, এখন ওই স্বামীর পরিত্যাগ করবো
না।
মানে আপনি কি এ ওই শ্বশুর বাড়িতেই ছয় বছর ছিলেন?
ওর।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে এতদিন ছিলাম,
মানে তার অপেক্ষায় ছিলেন সে আসবে,
হ্যাঁ,
তার অপেক্ষায় ছিলাম সে আসবে, সে আসতেছে না।
কিন্তু সে আসতেছে না কেন?
না আসতেছে না এখন এটা উনা উনা ওরা ওরা কথা বলে, আমরা তো আর বলি না কথা।
সমস্যা কি? আচ্ছা, আসতেছে না কেন, সমস্যা কি সে?
ও আমার ননদ হয়।
সেগুলো কিছু ভাইঙ্গে বলে না, হঠাৎ করে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে, মানে আমার খোঁজ খবর নেয় না। তো প্রায় দুই বছর তার জন্য মানে আমি ওয়েট করছি, যেহেতু ছয় বছরের সংসার আরো দুই বছর।
এখন কি ডিভোর্স দিচ্ছেন আপনি?
হ্যাঁ, দিয়ে দিছি।
হ্যাঁ, আমরা ডিভোর্স করে নিয়ে আসছি, নিয়ে এসে যে এখন দুধ দিয়ে গোসল করাইতেছি।
এখন দুধ দিয়ে গোসল করে আপনি কি বুঝাতে চাইতেছেন?
হ্যাঁ
এই যে দুধ দিয়ে গোসল করতেছেন কেন?
দুধ দিয়ে গোসল করে কি বোঝাতে চাইতেছি, নিজের আর কি প্রবৃত্ত করতেছি আর কি।
মানে আপনি ভুল করছেন, মানে আপনি পাপ করছেন যেটা বলে।
আমি ভুল করছি। হ্যাঁ, আমি ভুল
পাপ করছে, এটা
হ্যাঁ, এই যে এই যে ফোনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে যে যে প্রবাসীরা বিয়ে করছে, এটা সে ভুল করছে।
করছি, অনলাইনের মাধ্যমে বিয়া করছি,
ভুল করছে।
এখন এই ভুল সংশোধন করতেছে, তাই তো?
আর দুধ দিয়ে গোসল করে
হ্যাঁ, সংসার দুধ দিয়ে গোসল করে সংসার করতেছে।
তার বিয়েটা হয়েছিল কিভাবে ভাই?
আর ফ্যামিলি তো গরিব ভাই, এই জন্য।
হ্যাঁ,
মা বাপে দিছিল, ফ্যামিলিটা তো গরিব, মা
হ্যাঁ
মানে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে?
বাবা পছন্দ করে দিছিল। হ্যাঁ, ফ্যামিলিগত ভাবে বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন ঘটনা হয়েছে যে আপুর ফ্যামিলি একটু গরিব,
গরিব, হ্যাঁ
হ্যাঁ, একটু
যেহেতু দেখছে প্রবাসী ছেলে টাকা পয়সা আছে,
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে বিয়ে দিলে হয়তো বা সে সুখে থাকবে, ভালো
ফোনে বিয়ে।
সুখে থাকবে এই কারণে দিছে।
থাকবে। আপনার কি মত ছিল এই বিয়ে?
প্রথমত ছিল না, যেহেতু গরিব, তা বাপ মা অনেক রিকোয়েস্ট করলো, সেই জন্য পরে লাস্টে রাজি হইলাম, বিয়ে হইলো। কিন্তু সে এখন আসতেছে না।
কি করবো, গরিব মাইয়া, এটা ভালো
এখন ঘটনা হয়েছে যে এখন সে আসতেছে না, যে কারণে হচ্ছে বিভিন্ন লোকে তো বিভিন্ন কথা বলে এগুলো কি, যে আসলে তারও তো একটা লাইফ আছে।
জি লাইফ আছে, হ্যাঁ
হ্যাঁ, ছয় বছর পার হয়ে গেছে বিয়ের পর, এখন পর্যন্ত স্বামীর মুখ দেখে নাই।
স্বামী ছাড়া
হ্যাঁ, আর কবে আসবে এরকম কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই।
হ্যাঁ, তো এভাবে তো আসলে একটা মেয়ের সংসার চলতে পারে না।
বিয়ে বসে কি জন্য?
হ্যাঁ কাকা,
মানুষ বিয়ে বসে কি জন্য? স্বামীর সাথে থাকার জন্য তো বিয়ে বসে।
ছয় বছর
এই স্বামী যদি না থাকে তাহলে সংসার করে লাভ কি?
তা তো অবশ্যই। তো এখন কি আর প্রবাসী ভাইদের বিয়ে করবেন না দেশি ছেলে বিয়ে করবেন, একটু বলেন তো আমাদের।
আর প্রবাসী ছেলে বিয়ে করবো না, দেশের একটা রিস্কাওয়ালাকে দেখে বিয়ে করলেও ভালো।
দেশে এলে যদি রিক্সাওয়ালা ছেলে পায়, ওই ছেলে দেশ ছেলের সাথে বিয়ে করবে।
মানে যেহেতু একবার ধোকা খাইছে, মানে জীবনে কয়বার ধোকা খায় মানুষ বলেন,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আটটা বছর
মানুষ জীবনে
একবার যেহেতু ধোকা খাইছে।
আটটা বছর
বেলতলা একবারই যায়।
হ্যাঁ, তো এখন মনে করেন আপনার এখন দেশি ছেলেই এখন বিয়ে করতে যাচ্ছেন কি
এইভাবে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, দেশি যদি কামলাও পায়, দিন মজুর কাম করে খায়, তার বউ ওই রকম ছেলে পাইলেও
দেখে শুনে?
শান্তি,
আসলে ভাই
যদি পায় তাহলেও কাছে থাকবে সে।
স্বামী স্বামী কাছে থাকবে, স্বামী কাছে থাকবে।
হ্যাঁ, ধোকাবাজির তো পাল্লায় আর পড়বে না।
বিয়ের পরে যদি স্বামী এলাও না করে তাহলে
হ্যাঁ।
হ্যাঁ।
সে দুঃখ তোয়ার জায়গা থাকে না।